এটা খাবেন নাকি বয়কট করবেন? কেবলই আপনার মনে হবে এটা বয়কট করে কি দেশীয়টা খাবো নাকি এই ধরনের পানীয়, দেশিটা বলেন বিদেশিটা বলেন, শরীরের জন্য ক্ষতিকর। এরপরও যদি আপনি বাছাই করেন না আমি খাবই, তারপরে দেশীয়টা নেবেন। এখন আপনি বলতে পারেন এটা বয়কট করলে না কিনলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? এটা একটা প্রতীকী প্রতিবাদ। দেখুন, আমি একটু ডিপ্লোম্যাটিক ভাষায় বলি, আই যখন দেশের নাম বললে হয়তো বা এখানে কমিউনিটি রুলসের ব্যাপার থাকে, ভিডিওটা না থাকতে পারে, তাই আমি সংক্ষেপে বলে নেই, দেশের প্রথম অক্ষর দিয়ে বুঝে নেবেন। আই যখন সিদ্ধান্ত নিল এবং তারা বহু বছর ধরে এফকে শেষ করে দিবে, মানে এফ নামক দেশটা থাকবে না, জি নামক ওই এরিয়াটা থাকবে না, আয়ের ধারণা। এখন আইকে সহযোগিতা করবে কে? এ, মানে পৃথিবীর মুঘলদের, মানে পৃথিবীর যে শাসন ব্যবস্থার ওই ডোনাল্ড ট্রাম্পের দেশ, ওবামার দেশ এ। এখন এর সম্পূর্ণ সহযোগিতায় আমরা দেখে থাকি সোশ্যাল মিডিয়ায়, মেইন স্ট্রিম মিডিয়ায় খবর, আপনিও জানেন যে এর সহযোগিতায়, ট্রাম্পের দেশের সহযোগিতায় যখনই যে ক্ষমতায় থাকে, আই সর্বোচ্চ ক্ষমতা নিয়ে এফ কে শেষ করতে চাই, এফ এর যে মেইন জায়গা জি কে শেষ করতে চাই। তাহলে এখন প্রশ্ন হলো, এবং শেষ করে দিচ্ছে প্রায় সৌদি আরব, ইরান, তুরস্ক, আরো বড় বড় বৃহৎ মুসলিম রাষ্ট্রগুলোর বিষয় কি? তো শুক্রবার জুমার দিনে, কোন জুমায় আমার ঠিক খেয়াল নেই, হুজুর বয়ান রেখেছিলেন যে ঐক্য নেই, মুসলিম রাষ্ট্রগুলোতে কোনো ঐক্য নেই। সৌদি আরবের ব্যাপারে আমি ওইখানে যাই নাই, তো আমি মন্তব্য করতে পারবো না তাদের মন মানসিকতা কিংবা চিন্তা ভাবনা। আমার এক ছাত্র রমজানের বিশ বাইশে মনে হয় আমরা ইফতার করেছিলাম, সে সৌদি আরব থেকে আসছে। তো সে এই প্রসঙ্গে একটা কথা উঠছিল আমার, তো সে বলছিল স্যার আপনি তো আমাকে কম্পিউটার শিক্ষা দিয়েছেন, আপনি স্যার আপনার সাথে এই ভাষা আমি প্রকাশ করতে পারবো না। ওইখানকার নাগরিক সবাই না, কিছু নাগরিক এতটাই বিশ্রী কাজ করে যে আপনাকে আমি বলতেও পারতেছি না, এবার আপনি বুঝে নেন। তো সেখান থেকে আপনি কি বা আশা করতে পারেন? বরং তারা একে সহযোগিতা করে। তো একে সহযোগিতা করে মানে কি? আই সমৃদ্ধ হওয়া। আই সমৃদ্ধ হওয়া মানে কি? এফ কে এবং এফ এর ভূখণ্ড জি কে শেষ করে দেওয়া। এই তো অবস্থা। তো এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই ওই যে জাতিসংঘ এক আছে না, তার ভূমিকা কি? সে পুরো পৃথিবীতে মানবাধিকারের জন্য লড়াই করে, কোথায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এগুলো দেখে, শুধু একটা জায়গা দেখে না, এফ কে দেখে না, জি কে দেখে না। কেন দেখে না?
কারণ ওইটাকে চালায় কে? এ। এই হচ্ছে অবস্থা। তাহলে সমাধান কি? সমাধান মহান আল্লাহ পাক যদি কোনো ব্যবস্থা নেন, আপাতত আর কিছুই সাদা চোখে ধরা পড়ছে না। মহান আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, তিনি মানে কি করবেন, কিভাবে করাবেন, কার মাধ্যমে করাবেন, আমরা শেষ ভরসা ওইখানে আপাতত আর কিছুই সাদা চোখে ধরা পড়ছে না। আমরা মহান আল্লাহ পাকের উপর নির্ভরশীল।